নিজের কান্না নিজেই চেপে রাখো, কারণ এই দুনিয়ায় দুর্বলতার শুধু সুযোগই নেওয়া হয়, কেউ পাশে থাকে না। নীরবতা অনেক কথা বলে, কিন্তু তা বুঝে ওঠার ক্ষমতা সবার থাকে না। কারো আপন হতে হলে তার মনের মতো হতে হয়, কারণ নিজের মতো থেকে কারো আপন হওয়া যায় না। যতই চেষ্টা করো নিজেকে সবার কাছে ভালো উপস্থাপন করার জন্য, তবুও দেখবে মানুষ ভুল খুঁজবে তোমার মধ্যেই। সম্মান পেতে চাইলে সফল হও আগে, কারণ ব্যর্থতাকে কেউ কখনো সম্মান করে না। মনের কথা সবাই বোঝে না, তবে ভুল ধরতে সবাই সেরা। দুঃখগুলো গোপন করো, মুখে হাসি রাখো, কারণ এই দুনিয়া কাঁদতে দেখলে কষ্ট পায় না, বরং হাসতে চায়। নীরবতা কখনো দুর্বলতা নয়, অনেক সময় তা প্রতিবাদেরই একটি ভাষা। অন্যের দোষ খোঁজা সবাই পারে, কিন্তু নিজের দোষ কেউ খুঁজতে চায় না। জীবন থেকে একটি জিনিস শিখেছি, চাইলেই সবার আপন হওয়া যায় না। ভালো থেকো না বললেও ভালো থাকতে শেখো, কারণ এই পৃথিবী কাউকে একদম নিঃস্ব করেই শেখায়। ভালো থাকার অভিনয় কঠিন, কিন্তু আফসোসের বিষয় হলো সেটাই করে যেতে হয় প্রতিদিন।